আল্লাহ সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত ডাবল মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে। নির্ধারিত সময়ে শূন্য শূন্য গোলে সমতা থাকা খেলা টাইব্রেকারে গড়িয়েছে। এই মুহূর্তে টাইব্রেকার কিক অনুষ্ঠিত হতে যাচ্ছে। গোলরক্ষক ইকবাল প্রস্তুত, বাইক ফুটবল একাদশের পক্ষে, জিয়াপুর ফুটবল একাদশের পক্ষে আলম কিক নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, দারুণ গোল করেছে প্রথম কিক থেকে জিয়াপুর ফুটবল একাদশ। আলম গোল করে কিন্তু এই মুহূর্তে প্রথম কিকটি প্রথম কাজে লাগিয়েছে সে আলম। এই মুহূর্তে বায়েক ফুটবল একাদশের পক্ষে এগারো নম্বর জার্সি পরিহিত ফাহিম আসছে কিক নেওয়ার জন্য। পক্ষান্তরে জিয়াপুর ফুটবল একাদশের গোলরক্ষক বালা, বাংলাদেশ সেনাবাহিনী, সেই বালা আসছে গোলরক্ষক বালা। দেখা যাক বালা যদি ফিরে দিতে পারে ফাহিমের কিক, তাহলে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে থাকবে সে জিয়াপুর ফুটবল একাদশ। পক্ষান্তরে ফাহিম যদি গোল করতে পারে তাহলে সমতায় থাকবে। দেখা যাক সেই ফাহিম বাইকের গোল করতে পারে কিনা। পক্ষান্তরে বালা তিনি এই ফাহিমের কিকটি সেভ দিতে পারে কিনা, ফিরিয়ে দিতে পারলে এক শূন্য গোলে এগিয়ে থাকবে সেই। এবং গোল, দারুণ গোল করেছে ফাহিম। এই মুহূর্তে একটি করে কিক হয়েছে। খেলার ফলাফল বায়েক ফুটবল একাদশ এক, পক্ষান্তরে সেই জিয়াপুর ফুটবল একাদশ তাশরিফের দল এক। এই মুহূর্তে ইকবাল প্রস্তুত, দেখা যাক দ্বিতীয় কিক নেওয়ার জন্য আসছে সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। সেই বাংলাদেশ সেনাবাহিনীর আজকে কিন্তু জিয়া জিয়াপুর ফুটবল একাদশের বাংলাদেশের সেনাবাহিনীর প্রায় সাত থেকে আট জন নয় জন খেলোয়াড় আছে আজকে। সতেরো ইকবাল প্রস্তুত জিয়াপুর ফুটবল একাদশের পক্ষে জার্সি নাম্বার সতেরো মিজান কিক নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক মিজান গোল করতে পারে কিনা, পক্ষান্তরে ইকবাল ফিরে দিতে পারে কিনা। মিজান এবং ইকবাল এবং মিস, মিজান কি করলেন, গোল লাইনের বাইরে দিয়ে দিলেন। যদি এই মুহূর্তে বায়েক গোল করতে পারে তাহলে কিন্তু এক শূন্য গোলে দুই একে এগিয়ে থাকবে। ইকবাল আসছে, সে সাত নাম্বার আসছে, তো ইকবাল আসছে বায়েক ফুটবল একাদশের পক্ষে কিক নেওয়ার জন্য। দেখা যাক ইকবাল গোল করতে পারে কিনা। জার্সি নাম্বার সেভেন আর বায়েক ফুটবল একাদশের টিম ম্যানেজার ইবান দেখতে পাচ্ছি কিছুটা দৌড়াদৌড়ি করছে।
এই দক্ষিণ প্রান্তে, দক্ষিণ প্রান্তে একটু সজাগ থাকতে হবে।
দেখতে পাচ্ছি সেই বায়েকের সেই ইকবাল, দেখা যাক গোল করতে পারলে দুই একে এগিয়ে থাকবে সে বায়েক ফুটবল একাদশ।
দক্ষিণ প্রান্তে কোনো দর্শক প্রবেশ করতে না পারে।
পক্ষান্তরে বায়েক যদি সেই বালা যদি ফিরে দিতে পারে তাহলে সমতায় থাকবে। দেখা যাক ইকবাল এবং গোল, বালা কিন্তু লাইনে ছিলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বায়েক বায়েক টিম ম্যানেজার দেখতে পাচ্ছেন আনন্দ করছে।
চমৎকার গোল পেলাম ইকবাল হোসাইন দুটি গোল কিন্তু করে ফেলেছে বাইক ফুটবল একাদশ।
এই মুহূর্তে দুই একে এগিয়ে রয়েছে বায়েক ফুটবল একাদশ। মুহূর্তে জিয়াপুর ফুটবল একাদশের পক্ষে আট নম্বর জার্সি খেলোয়াড় কিক নেওয়ার জন্য প্রস্তুত জিয়া।
এইট সোহেল, দলীয় অধিনায়ক।
এই মুহূর্তে কিক নেওয়ার জন্য আসছে জার্সি নাম্বার এইট বাংলাদেশ সেনাবাহিনীর, সেখানে ইকবাল প্রস্তুত।
জার্সি নাম্বার এইট ফুটবল একাদশ
দেখা যাক ইকবাল বাইক ফুটবল একাদশের পক্ষে ইকবাল, পক্ষান্তরে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোহেল প্রস্তুত।
কি করতে পারেন
দেখা যাক গোল করতে পারে কিনা, এবং গোল! ইকবাল কিন্তু লাইনে ছিলেন, দারুণ ম্যাচ, দারুণ। এই মুহূর্তে বালা প্রস্তুত, দেখা যাক বালা যদি এক একটি ফিরে দিতে পারে তাহলে সমতা যাবে। কাজী রবিউল্লাহ আজকে দারুণ খেলেছেন খেলায়।
আমান গোল করেছিলেন, আমান
কাজী রবিউল্লাহ আসছে,
তিনি কিন্তু জার্সি নাম্বার
কাজী রবিউল্লাহ যদি গোল করতে পারে তাহলে কিন্তু তিন দুই এগিয়ে থাকবে, তিন দুই এগিয়ে থাকবে।
রবিউল্লাহ ফুটবল একাদশের কি করতে
কাজী রবিউল্লাহ যদি গোল করতে পারে তৃতীয় কিক থেকে, দেখা যাক বালা গোলরক্ষক ফিরে দিতে পারে কিনা। বালা যদি ফিরে দিতে পারে তাহলে কিন্তু এগিয়ে থাকবে তিন দুইয়ে গোলে সেই বায়েক ফুটবল একাদশ, সেই কাজী রবিউল্লাহ। এবং গোল, নেট ছিঁড়ে ফেলেছেন, power hit Kazi Rabiullah. Kazi Rabiullah call down বলছেন, কল ডাউন। আজকে এমন পাওয়ার শট, নেট ছিঁড়ে গিয়েছে সেই কাজীউল্লাহ, কাজী রবিউল্লাহ শটে, পাওয়ার শট। এই মুহূর্তে তিনটি করে কিক হয়েছে, বায়েক ফুটবল একাদশ তিন, পক্ষান্তরে জিয়াপুর ফুটবল একাদশ দুই। এই মুহূর্তে জিয়াপুরের পক্ষে দলীয় ক্যাপ্টেন সোহেল রানা আসছে চতুর্থ কিক নেওয়ার জন্য। দেখা যাক সোহেল রানা গোল করতে পারা। আমরা দেখতে পাচ্ছি নাজমুল ভাইকে প্রতিদিন পরিশ্রম করে থেকে সে নাজমুল ভাই। এই মুহূর্তে সোহেল রানা দলীয় ক্যাপ্টেন, পক্ষান্তরে ইকবাল প্রস্তুত, ইকবাল প্রস্তুত, পক্ষান্তরে সোহেল রানা, সোহেল রানা প্রস্তুত, পক্ষান্তরে ইকবাল, এবং গোল, দারুণ গোল, what a kick, আস্তে আলতো করে ছুঁয়ে দিয়েছেন খেলার।
তারপরে কিন্তু আমাদেরকে
চারটি কিক করে তারা তিনটি গোল করতে সক্ষম হয়েছে যে জিয়াপুর। মুহূর্তে চতুর্থ কিক নেওয়ার জন্য প্রস্তুত বাইকের পক্ষে সে টাওয়ার ফয়সাল। দেখা যাক টাওয়ার ফয়সাল যদি কেক থেকে গোল করতে পারে তাহলে চার তিন এগিয়ে থাকবে সে বায়েক ফুটবল একাদশ। গোল গোলরক্ষক বালা প্রস্তুত, দেখা যাক বালা ফয়সাল টাওয়ারের কিকটি ফিরিয়ে দিতে পারে কিনা। ফয়সাল টাওয়ার যদি গোল করতে পারে তাহলে কিন্তু চার তিন এগিয়ে থাকবে সেই ফয়সাল টালা টাওয়ার। পক্ষান্তরে বালা এবং গোল! ফয়সাল টাওয়ার গোল করে চারটি কিক করে কিন্তু চারটি কাজে লাগিয়েছে সেই বায়েক ফুটবল একাদশ, বায়েক ফুটবল একাদশ। দেখা যাক এই পঞ্চম কিক যদি গোলরক্ষক ইকবাল ফিরিয়ে দিতে পারে তাহলে কিন্তু বায়েক ফুটবল একাদশকে আর কিক করতে হবে না, জয় লাভ করে সরাসরি ফাইনালে উত্তীর্ণ হয়ে যাবে। আর যদি গোল হয় তাহলে পঞ্চম কিক করতে হবে সেই বায়েক ফুটবল একাদশকে। এই মুহূর্তে দেখা যাক জার্সি নাম্বার টোয়েন্টি সেই জিয়াপুর ফুটবল একাদশের পক্ষে ইমরান, যদি ইমরান গোল করতে পারে খেলা চলবে, পক্ষান্তরে ইকবাল ফিরে দিতে পারলে সময় জয়লাভ করবে এবং গোল, ইমরান দারুণ গোল করেছে। এই মুহূর্তে যদি এই কিক থেকে বায়েক গোল আদায় করতে পারে তাহলে জয়লাভ করবে যাবে সে বায়েক ফুটবল একাদশ।
সর্বশেষ কিক।
এই মুহূর্তে বায়েকের পক্ষে কিক নিতে আসছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সেই বুলেট সজীব, বুলেট সজীব বাইকের পক্ষে গোল করতে পারলে জয়লাভ করে তারা ফাইনালে উত্তীর্ণ হবে সেই বায়েক ফুটবল একাদশ। দেখা যাক সজীব যদি গোল করতে পারে তাহলে জয়লাভ করবে আজকে সেই বায়েক, আর যদি গোল করতে না পারে, গোলরক্ষক বালা যদি ফিরে দিতে পারে তাহলে কিন্তু খেলা চলবে। এই মুহূর্তে সজীব পঞ্চম কিক যদি গোল করতে পারে তাহলে জয়লাভ করে ফাইনালে উত্তীর্ণ হয়ে যাবে সে বায়েক শহীদ স্মৃতি ক্রীড়া সংঘ। দেখা যাক সজীব বাইকের সন্তান গোল করতে পারে কিন্তু ফাইনালে উঠে যাবে। দেখা যাক গোলরক্ষক বালা প্রস্তুত, ফিরে দিতে পারে কিনা। দেখা যাক সজীব গোল করতে পারলে কিন্তু ফাইনালে এবং গোল, ফাইনালে বায়েক, বায়েক ফাইনালে, ফাইনালে জয়লাভ করে টাইবাগারে চার পাঁচ চার গোলে, পাঁচ চার গোলে জয়লাভ করে ফাইনালে বায়েক।